হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো চলে আসছে নিউ একটি ব্লগ নিয়ে। আজকে নতুন একটা রেসিপি দেখাবো। সব সময় তো আমার খাওয়া দাওয়াগুলা দেখেন বা আমরা কি করে না করে ওগুলোই দেখেন। তো আজকে শুধু রান্নাটাই দেখাবো, তো দেখতে থাকুন, এনজয় my blog. এখানে হচ্ছে যে ছোটো সাইজের যে চিংড়ি মাছগুলো আছে ওগুলা দিয়ে হচ্ছে যে আমি আজকে বড়া বানাবো। তো দেখেন কিভাবে বানাই বা কিভাবে কি করে সব কিছু আজকে একদম A to Z এখানে থাকতেছে। আর এভাবে আপনারাও বাসায় করবেন, এভাবে বাসায় করবেন, মজা হবে, খুবই মজা। এখানে হচ্ছে যে আমি এখানে ব্রেড গাম দিয়েছি। আপনারা যদি পারেন বিস্কিটের, তারপর ময়দা, না হয় হচ্ছে বেসন, আপনারা এই টাইপের কিছু দিতে পারেন, যার কাছে যেটা থাকে ওটা দিতে পারেন। অনেকে অনেক সুন্দর পারে, বাট আমি প্রথম বানাচ্ছি আর আমি দেখাচ্ছিও রেসিপিটা প্রথম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে বড় সাইজেরগুলো আমি আলাদা করে রেখেছি, এগুলো হচ্ছে যে একসাথে করব। দেখতে থাকুন, তাহলে হচ্ছে যে বুঝবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না। তো এখানে হচ্ছে যে আমি রান্না করতে করতে আমার আনারস খাইতে ইচ্ছে করতেছিল, তো আম্মুকে বললাম যে একটু কুটে আমাকে দাও, আমি খাই। আর হচ্ছে যে তো আমার ডিনার এটা রাতের দিক দিয়ে, তো ডিনারটাও ওভাবে হয়ে গেছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে সবার জন্য। তো আমার ডিনারটা এখানে শেষ করে ফেলেছি। তো দেখতে থাকুন কি কি আজকে ডিনারে ছিল ওটাও দেখাবো। আর দুপুরের কিছু ক্লিপ নিয়েছি, ওগুলোও শেয়ার করেছি। তো এখানে হচ্ছে যে আমি এগুলো সব কিছু দিয়ে এখানে মানে আপাতত শুধু লবণ দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়েছি। তারপর হচ্ছে যে ব্রেড ক্রাম্বটা দিয়ে ভালো করে থেতো করে, বেশি থেতো না, মানে পুরোপুরি থেতো করবেন না। তা আমি কিভাবে করেছি সেটা তো দেখতেই পেয়েছেন। তো আমার ভাজা হয়ে গেছে, কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুবই ইয়াম্মি হয়েছে। তো এখানে হচ্ছে যে একটু বড় সাইজেরগুলো আলাদা করে রেখেছিলাম, ওগুলো হচ্ছে যে সব কিছু একসাথে দিয়ে করতেছিলাম, কুক করব। তো এটার মধ্য দিয়ে আমি হচ্ছে যে কি দিব দেখেন, আপনারা এভাবে বাসায় করতে পারেন, দেখবেন ছোট বড় একদম সবাই পছন্দ করবে। আর খেতেও খুবই মজা, যতটা দেখতে কালারফুল দেখতেছেন ততটা খেতেও মজা, খুবই ইয়ামি। তো এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে হচ্ছে যে কি দিব দেখতে থাকুন। তো এটা হচ্ছে যে আমার মনে করতেছি আমার জন্য ইউনিক, আমি প্রথমবার এটা করতেছিলাম। আমি ভেবেছি যে এতটা মজা হবে না, সত্যি এতটা মজা হয়েছে। তো আমি আজ আর মানে কি করব, আমি আমার হাজব্যান্ডের কথা চিন্তা করতেছি এটা যখন বানাচ্ছিলাম। ও খুবই এই টাইপের খাবারগুলো পছন্দ করে। আমি নতুন নতুন রেসিপি যদি বাসায় রান্না করি ও মানে খুবই খুশি হয়। তো সে নাই, আমার খুব মনে পড়ে যখন আমি নতুন কিছু ট্রাই করি, তাকে খুব মিস করি। এটাই স্বাভাবিক, একটা মানুষ যখন থাকে, মানে যখন লাইফটা শুরু করি তার সাথে, তখন থেকে যদি তাকে পাশে পাই, হঠাৎ করে যদি সে চলে যায় তাহলে তার অভ্যাসগুলো, তার সব কিছু স্মৃতিগুলো সব কিছু তার মনে পড়ে যায়। এটাই স্বাভাবিক। তো দেখেন যতটা কালারফুল হয়েছে খেতেও ততটা মজা হয়েছে। আমি কিন্তু বড়াটা দিয়ে দিয়েছি। তো আপনারা হয়তো বা অনেক অনেকভাবেই পারেন, আমি যেভাবে করেছি সেটাই শেয়ার করলাম আর কি। তো এখানে যা যা মশলা আছে, আমি বেশি মশলা ইউজ করিনি। তো এখানে ভাত, তারপর মাছ, এগুলো হচ্ছে রাতের খাবার ছিল আমাদের সবার, তা এগুলো রেডি করে রেখেছিল। এখানে শাক, পুঁই শাক রান্না করেছিল। তো এগুলো আম্মু টেবিলে নিয়ে যাবে। এখানে ডিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছিল, ওটাও দেখিয়ে দিলাম। আর আনারস আমিও খেলাম, আমার ভাইদের জন্য একটু রেখে দিলাম। তো এখানে আমার এটাও হয়ে আসছে, এটা সহ চলে যাবে ডিনারে। তো আমি একটু টেস্ট করে দেখেছিলাম, খুবই মজা হয়েছে, সবাই খুবই পছন্দ করেছে। আর যেহেতু আমি ডিনারটা করে ফেলেছি, সেটা আমার তো একটু কম করে খেয়ে দেখেছি আর কি, একটু টেস্ট করে দেখেছি, খুবই মজা হয়েছে। এভাবে আপনারা বাসায়, আমি বারবার বলতেছি বাসায় একবার ট্রাই করবেন, কারণ এখন শীতকাল, এই টাইপের খাবারগুলো বেশি চলে, মানে সবাই পছন্দ করে। তো এই যে আমি বললাম না আমার ডিনারে যা ছিল ওটাও দেখিয়ে দিলাম। কলা ছিল, আর তারপর ডিম ছিল, আর একটু আনারস খেয়েছি, সেটা তো দেখতেই পেয়েছেন। এটা হচ্ছে যে পরের দিনের ক্লিপ আমার। এটা ফুলকপি দিয়ে মূলা দিয়ে রান্না করেছে। এখানে মাছ ভাজা করে রেখেছে, এটা মানে দো পেঁয়াজ করবে, মানে করলা ভাজি আর চিকেন ছিল, রান্না চলতেছে। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.